বিবাহ বহি*র্ভূত সম্প*র্কের জেরে শাশুড়ি ও স্ত্রীকে কুপিয়ে আ*ত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাটি ঘটে বুধবার পূর্ব বর্ধমান জেলার আউশ গ্রামের ছোড়া গ্রামের আদিবাসী পাড়ার ঘটনা। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে পুলিশ। ছোড়া আদিবাসী পাড়ার বাসিন্দা এক ব্যক্তি মঙ্গলবার গভীর রাতে শাশুড়িকে ও স্ত্রীকে ধারালো অস্ত্রের কোপ মারে, তারপর পালিয়ে যায়। মৃত্যু হয় শাশুড়ির। স্ত্রীকে উদ্ধার করে স্থানীয়রা বননবো গ্রাম হাসপাতালে ভর্তি করেন। পরে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বুধবার সকালে ওই গ্রাম থেকে বেশ কিছুটা দূরে মাঠের মধ্যে একটি গাছে অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। জানা গিয়েছে, স্ত্রীর সঙ্গে এক ব্যক্তির পরকীয়ার সম্পর্ক আছে, এই সন্দেহ থেকেই এই ঘটনা ঘটায় আ*ত্মঘাতী ব্যক্তি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। শেষ পাওয়া খবর অনুযায়ী স্ত্রী সুতি সরেন আশঙ্কাজনক অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
ঘটনা ঘটেছে আর কি জানতে পারলেন?
এইখানে ঘটনা ঘটেছে আগে এক চার পাঁচ মাস হয়েছে। ও আগে একবার শ্বশুর, আমার শ্বশুর শাশুড়ি হয়, ওরা দুজনা, ওরা ঝগড়া করেছিল, সন্দেহ ব্যাপারে মানে ঝগড়া করেছিল। দিয়ে শাশুড়ি শ্বশুর এখন ছাড়াছাড়ি হয়ে গেছে। যে এখানেই ছিল মায়ের বাড়িতে, এখানে আমার শাশুড়ির মায়ের বাড়ি।
আচ্ছা,
দিয়ে কালকে সবাই বিয়ে বাড়ি গেছে, সেই সুযোগে এসে ওই দুজনাকে মেরে দিয়েছে।
কাকে কাকে মেরেছে?
আমার ওই দিদা ও এখন ডেট হয়ে গেছে, আর শাশুড়ি বেঁচে আছে।
মারলোটাকে?
শ্বশুর।
শ্বশুরের নাম কি?
সোমনাথ সরেন।
মারা কারণ?
মরা কারণ অবল ওই যে আগে ঝামেলা হচ্ছিল, দিয়ে ওই সন্দেহ কারণে।
কি নিয়ে?
সন্দেহ, হ্যাঁ ওই রকমই কেস, কিন্তু আমরা তো চোখে দেখিনি।
মানে কোনো প্রেম ঘটিত কেস? আচ্ছা,
ও সন্দেহ করছিল, দিয়ে ও আমরা ছাড়াছাড়ি হয়ে গেল, হয়ে গেছে। দিয়ে ও এখানে ছিল, শাশুড়ি মায়ের বাড়িতে ছিল এখানে।
আচ্ছা,
দিয়ে অনেক দিনও অনেকদিন ও শ্বশুর বাপের বাড়িতে ছিল ওখানে কুণ্ডুল মানাতে।
আচ্ছা,
দিয়ে কালকে এখানে এসে ওদের দুজনাকে মেরে দিয়েছে।
কি দিয়ে মেরেছে জানো?
সেটা বলতে পারছি না কি দিয়ে মেরেছে।
তোমরা কখন জানতে পারলে যে এরকম ঘটনা ঘটেছে?
আমরা রাত এগারোটার সময় জানতে পেরেছি যে এরকম অবস্থা হয়েছে, ঘটনাটা ঘটেছে।
রাত এগারোটার সময়। আপনি কে হন?
আমি ওর বৌমা হয়,
কার?
কার বৌমা?
যে এখন বেঁচে আছে শাশুড়ি ওর।
তার বৌমা, ছেলে।
হ্যাঁ হ্যাঁ ওর বউ।
এটা কটা নাগাদ ঘটেছে? তোমরা কখন জানতে পারো?
আমরা জানতে পেরেছি রাত এগারোটার সময়, রাতে হয়েছে এই ঘটনাটা।
হুম।
এসে কি দেখলে এখানে?
এসে তো আমরা এখানে পুলিশ তো ঢুকতে দিল না, আমরা বাইরে দেখেছি ওই দিদাটা মারা গেছে, শাশুড়ি বেঁচে ছিল।
কখন এসেছিলেন এখানে?
আর আপনার শ্বশুর?
এখানে এসেছিলাম এগারোটার সময়।
আর আপনার শ্বশুর
শ্বশুরও পালিয়ে গেছে, দিয়ে ওরা ওই মাঠের পাশে দড়ি বেঁধে মরে গেছে, ও গলায় দড়ি দিয়ে দিয়েছে।
দিয়ে মানে গলায় দড়ি। শ্বশুরের নাম কি?
সোমনাথ সরেন।
তাহলে শাশুড়ি কে মারলো? ওই আপনার এই
ওই সোমনাথই মেরেছে, শ্বশুর মেরেছে।
শ্বশুর মেরেছে।
হ্যাঁ,
এটা ওই আহ, কি আহ, কোনো সন্দেহবশতই?
হ্যাঁ, ওই বিষয়ে মেরেছে, ওই সন্দেহ করছিল, এখানে ছিল, সেই জন্য মেরে দিয়েছে।
আহ, আপনার নাম?
আমার নাম অনিমা সরেন।
এই গ্রামটার নাম কি?
ছোড়া, ছোড়া আদিবাসী পাড়া।
হুম।
ঘটনা কি হয়েছিল?
আর কি বলবো বাবা, বউটা লাইন ছিল, লাইন ছিল।
হ্যাঁ, বউটার বউটার নাম কি?
সোনালি বলে তো, সোনালি, সোনালি মুর্মু এখন আমাদের।
হ্যাঁ, সোনালি কি টাইটেল কি? মুর্মু?
হ্যাঁ, আর না, আমরা হচ্ছি সোরেন, ও ছিল মুর্মু।
মুর্মু না টুডু? হ্যাঁ, কি নাম? কি নাম কি?
সোনালি।
সোনালি মুর্মু।
হুম।
বউটার কি ছিল সম্পর্ক?
কার
বউটা কি জন্য বউটা কি জন্য মারলো?
কি জন্য মারলো ও বলছি না, লাইন ছিল না,
হুম, দিয়ে কে মারলো?
ওই ছেলে মেরেছে।
আপনার ছেলে?
হ্যাঁ,
আপনার ছেলের নাম কি?
সোম সরেন, সোম সরেন।
হ্যাঁ, সোম সরেন।
হ্যাঁ,
ঘ- কখন ঘটেছে ঘটনাটা?
এটা আমি কি করে জানবো? আমি জানি না।
না রাত।
না, আমি তাকে কুড়ুল মানা, এরা তাকে ছোড়াতে ওদের।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই ঘটনা হয়েছে, তারপরে আমাকে আনতে গিয়েছে, তারপরে আমি আমি জানি। তাই
এই ঘটনা এই ঘটনা কজন আহ, কারা কারা মারা গেছে?
কারা কারা মারা গিয়েছে?
হুম,
ওর শাশুড়ি আর বউটা।
বউটা মারা গেছে।
হ্যাঁ, আমার ছেলে, আমার ছেলেটা গলায় দড়ি নিয়েছে।
আর আপনার ছেলে? মানে শাশুড়ি মারা গেছে বোঝেন?
হ্যাঁ।